চ।
হচ্ছে না, হয় না, হয় না। এই যেগুলো এই দিকটা করে দিই।
তুমি তো বাইরেই আছো, এই মা। হ্যালো, সবাই কেমন আছেন? ভালো আছেন? কে?
এটা।
কি? তুমি কোথায় ঘুরে ঘুরে গেছিলে? হুম। কার সঙ্গে গিয়েছিলে? তোমার নাম কি? শ্রীমিকা। শ্রীমিকা কি? পণ্ডিত। কি পরেছো পায়ে এটা?
জিজু।
জেঠু। কি আসছে এটা?
Baby cat.
হুম।
Baby cat. Baby cat. Cat.
হুম।
Taco.
হুম।
Taco.
হুম।
Taco.
তুমি করো।
পানি।
হুম।
পানি।
পালাইনি। হুম। কে মা?
জেঠু।
জেঠু। হ্যালো, হ্যালো, স্ক্রিনে একটু ডবল ট্যাপ করবেন। তোমার নাম বলে দাও মা।
টিঙ্কা।
Shreemika কি? পণ্ডিত। তুমি ভালো আছো? কেমন আছো তুমি? তুমি কেমন আছো? ভালো আছো? তুমি কি খেয়েছো দুপুরে?
ডালিয়া।
ডালিয়া খেয়েছো?
না।
তাহলে কি খেয়েছো? হ্যালো, সবাই একটু কমেন্ট করবেন ক্লিয়ার আছে কিনা। গালে হাত দেয় না মা, দুষ্টু করছো? দুষ্টুমি কারা করে?
কাকা।
কি এটা?
এটা।
এটা কি? হ্যাঁ, এটা কি?
এটা। তাকো।
তাড়া করবো? তুমি তাড়া করো। হয়নি? যা যা।
আবার।
আবার। হ্যালো, কি করছেন সবাই?
তুমি উলু দিচ্ছ মা? ও, কিরম ভাবে উলু দেয়? তোমার নাম কি? তোমার নাম কি? বলবে তো। Shreemika. জামা তোলে না? হ্যালো। হ্যালো। দুষ্টু বুড়ি এটা।
দুটো বুড়ি।
পাকা বুড়ি।
পাকা বুড়ি।
অন্যায় করে।
অন্যায় করে।
বসো, বসো। মাংকি কি খায় মা?
বানানা।
মাংকি ব্যানানা খায়। মাংকি কিরকম ভাবে ব্যানানা খায়? হাম হাম করে। বাবা। আমরা ঘুরু ঘুরু গিয়েছিলাম। কোথায় গিয়েছিলাম? হাঁটতে গিয়েছিলাম। Hi Pritam Mondal. Hi.
বাবা, বাবা।
হ্যালো।
হ্যালো। বাবু,
ও মা, হাট্টিমা টিম টিম বলো তো। হাট্টিমা টিম বলো। দুষ্টুমি করছো কেন? দুষ্টুমি করছো কেন? মিষ্টি মেয়ে, দুষ্টু মেয়ে এটা, দুষ্টু মেয়ে, অন্যায় করে। পড়ে যাবে, পড়ে যাবে।
পাতা। পাতা।
পাতা। এটা দুষ্টু মেয়ে, তুমি এখন কি করো? অন্যায়, ও অন্যায় ছাড়া কিছু করে না।
Hi, hi. Hi, Firoz.
এটা।
হ্যালো। দুষ্টুমি ছাড়া ও আর কিছু জানে না, অন্যায় আর দুষ্টুমি। মা, তোমার নাম বলে দাও তো। মাম।
Shreemika.
Shreemika কি?
পণ্ডিত।
পণ্ডিত, Shreemika পণ্ডিত।
পড়ে
পড়ে গেছে?
পড়ে।
একটু সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন যদি ভালো লাগে তো। এরকম রাখো, এরকম রাখো, থাক। রেখে দাও। হ্যালো। এই, এই, হুস, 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 চল, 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 চল।
হ্যাঁ, ডগি এসেছিল। হ্যাঁ হ্যাঁ, চাপা দাও। কোথায়? Hello hello, সবাই লাঞ্চ কমপ্লিট। এদিকে ঘোরো, পাতা কোথায়? এদিকে ঘোরো।
পাতা।
এই তার নেই মা।
এই তো পাতা।
আছে। হ্যালো, একটু লাইভটা লাইক করে দিয়ে যাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কি মা এগুলো? মাম্মা, এগুলো কি?
পাতা।
কি কালার এইগুলো? এটা কি কালার? Green colour. কুটু বেবি। মামা, সোনা মামা। হ্যালো, লাইভটা একটু শেয়ার করবেন। হ্যালো, এই কিউট বেবিটাকে কিরকম লাগে আপনাদের? খুব দুষ্টুমি করে। ওমা, তুমি ক টাকায় বিক্রি হয়ে যাবে? মা, ক টাকায় বিক্রি হবে? হ্যাঁ, বলছি ক টাকায় বিক্রি হবে বলবে তো? কি পরছো এটা? টিপ পরছো? ক টাকায় বিক্রি হবে তুমি?
আর নেই, আর নেই, আর নেই। ঠাম্মা বকবে মা।
এইটা।
পাগলি কোথায়। টাটা মা, টাটা দাও, বলো টাটা।